আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫। তো তোমাদের এমসিকিউ সমাধান বাংলা ১ম পত্র চট্টগ্রাম বোর্ডে। তো দেখো, মিলিয়ে নাও। তো এটা হচ্ছে সেট করে তোমাদের খ নাম্বার। তো ১ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার, ডিঙ্গি নৌকার মতো, এবং ২ নাম্বার হবে তোমাদের গ নাম্বারটা, অর্থাৎ খ নাম্বারটা, সংসারের ঘাত প্রতিঘাত মোকাবেলা করতে হয় বলে, এবং ৩ নাম্বার হচ্ছে ক নাম্বারটা, রানীকে। ৪ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের বহিপীর, গ নাম্বারটা। ৫ নাম্বারটা হবে তোমাদের গ নাম্বারটা, ১ এবং ৩ উত্তরটা হবে। ৬ নাম্বার হবে গ নাম্বারটা নিষ্প্রাণ। ৭ নম্বর উত্তরটি হবে গ নাম্বারটা সততা হে নদ তুমি পর মোরে। এবং ৮ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে ৮ নম্বর হবে ক নাম্বারটা, ঠিক আছে, অর্থাৎ কাবা মা, অর্থাৎ বাবা মা ভাই বোনের মৃত্যু। এবং ৯ নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটা। এবং ১০ নম্বর প্রশ্নের উত্তরটি খ নাম্বারটা, মন্ত্রীর নির্বুদ্ধিতায়। এবং ১১ নম্বর প্রশ্নের উত্তরটি হবে গ নাম্বারটা, বুলবুলির। ১২ নম্বর প্রশ্নের উত্তরটি ক নাম্বারটা। এবং ১৩ নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটা, জীবনে অর্থাৎ সোনা ফলা মানুষ। এবং ১৪ নম্বর প্রশ্নের উত্তরটি হবে ক নাম্বার, ঘরের চালে। তো ১৫ নম্বর প্রশ্ন উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটা, অর্থাৎ আরব্য উপন্যাসের। এবং ১৬ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, তিনটাই হবে। ১৭ নম্বর হবে ক নাম্বারটা, সাম্যবাদ। ১৮ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার, কান্না হাসির। ১৯ নম্বর হবে খ নাম্বারটা, সত্যের নিবিড় সমাধান। ২০ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, চঞ্চলতা। ২১ নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটা। এবং ২২ নম্বর প্রশ্নের উত্তরটা হবে গ নাম্বারটা, নিজের জীবন দিয়ে। তো এসএসসি ২০২৫ ব্যাচের পরীক্ষার্থীরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা রয়েছে, অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে ২০০ টাকা, সিকে এবং এমসিকিউ আনসার সহ থাকবে। শর্ট সাজেশন আজকে আলহামদুলিল্লাহ কমন পড়েছিল। তো যাদের লাগবে নিচে যে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, নাম্বারটির মধ্যে যোগাযোগ করে হচ্ছে নিয়ে নাও। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। পিডিএফ ফাইল তুমি ১ মিনিটের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবে। তো তারপর দেখো ২৩ নম্বর উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বারটা। এবং ২৪ নম্বর প্রশ্নের উত্তরটি গ নাম্বারটা, গল্প বলা। ২৫ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, অর্থাৎ উপকার ভোগী। ২৬ নম্বর ক নাম্বারটা, হাতে মালি। ২৭ নম্বর এখানে তোমাদের হচ্ছে গ নাম্বারটা। এবং ২৮ নম্বর তোমাদের উদ্দীপকের আলোকে হবে খ নাম্বারটা, দায়িত্ববোধ। এবং ২৯ নম্বর প্রশ্নের উত্তরটি হবে গ নাম্বারটা, তিনটায়। এবং ৩০ নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটা, বিপুল নির্ভুক প্রকৃতিতে। এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।